আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো খুব সহজে সেমাই দিয়ে কিভাবে নরম তুলতুলে রসমালাই বানানো যায়। খুব অল্প জিনিস দিয়ে এই রেসিপিটি বানানো যায়। আমার যা যা লাগবে আমি সব কিছুই নিয়ে নিয়েছি। তো এই তো আমি সেমাই নিয়ে নিচ্ছি একটা পাত্রে। আমার সেমাইয়ের সাথে লাগবে গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি সেমাইয়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে নিব। আমি এক চিমটি লবণ দিয়ে দিব, আর তার সাথে আমি এক চামচ চিনি দিয়ে দিব। চিনিটা দিলে একটু আঠালো ভাব হবে। এরপরে দিয়ে দেব আমি বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার। তারপরে সবগুলো উপকরণ একসাথে আমি মিক্সড করে নিব, আলতোভাবে মিক্সড করে নেব। বেশি জোরে সোরে চাপা যাবে না, তাহলে এগুলো ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এখন আমি দুইটা ডিম অ্যাড করে দেবো এটার সাথে। এই এক প্যাকেট সেমাইতে আমার দুইটা ডিমই লাগবে। দুইটার বেশি ডিম দিলে এগুলো শক্ত শক্ত হয়ে যাবে। এই যে দুইটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের সাথে এগুলোর খুব সুন্দর করে মিক্সড করে নেব। এই যে দেখেন আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি গোল গোল করে মিষ্টির মতো আকৃতি করে বানিয়ে নেব। ছোট ছোট করে সবগুলো বানিয়ে নেব। এই পিঠাটা অনেক মজা লাগে। এটারে বলা হয় রসমালাই পিঠা, সেমাই দিয়ে বানানো রসমালাই পিঠা। তা খুব অল্প সময় এই মিষ্টি রেসিপি বানানো যায়। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার এই ছোটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি এখন ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য আমি গরম তেলে এগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই ডুবা তেল হতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাদামি রং না আসবে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠাগুলো ভেজে নিতে হবে। কিন্তু এটা ভাজতে হবে আস্তে আস্তে। এই যে দেখেন বাদামি কালার চলে আসছে। আমি এখন এগুলো উঠিয়ে নেব। সুন্দরভাবে আমি উঠিয়ে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে উঠিয়ে নেব, তো এগুলো শক্ত শক্ত হয়ে যাবে। এই রসমালাইগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি ভালো। তো অন্যরকম একটি পিঠা। অনেক ধরনের পিঠাই তো আমরা বানাই, তো এই পিঠাটিও বাসায় বানিয়ে দেখবেন যে কেমন হয়। তো এটাই আমার একটা রেসিপি ছিল আপনাদের দেখানোর জন্য। আমরা বিভিন্ন উৎসবে পিঠা বানাই, তো এই পিঠাটিও যদি কোনো উৎসবে আমরা বানাই তো সবার মন জয় করে নেওয়ার মতো একটা পিঠা, সবার অনেক পছন্দ মতো পিঠা হবে এটা। তাই আমি আগে থেকে দুধ জাল দিয়ে রেখেছিলাম। এক কেজি দুধ আধা কেজির মতো বানাতে হবে, জাল দিয়ে ক্ষীরের মতো বানাতে হবে।
তারপরে এই গরম অবস্থায় পিঠাগুলো, ওই দুধটা হালকা গরম থাকবে, পিঠাটা পুরোই গরম থাকবে, সেই সময় এগুলো দিয়ে দিতে হবে, সম্পূর্ণটা সুন্দর করে দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমি এই রসমালাইগুলো দুধের ভিতর দিয়ে দিয়েছি। দুধটা অবশ্যই ক্ষীরের মতো করে জাল দিতে হবে। তো দেখেন আমার এখন আধা ঘন্টা সময় লাগবে এটারে ঢেকে দিতে হবে। তো আধা ঘন্টা আমি অপেক্ষা করবো এটা ঢেকে দেওয়ার পর, তারপর আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন আধা ঘন্টা পর এগুলো কতটা নরম আর সফট হয়ে গেছে। দেখেন আমি উঠাই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর কতটা সফট। এগুলো কেটে আমি আপনাদের দেখিয়ে দিব, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মজাদার একটা পিঠা। এটা একটা নতুন পিঠা, নতুন রেসিপি পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাসায় বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখতে আমার পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।